দেখো তোমরা অনেকেই এই যে ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি নাকি অতিভুজ ভাগ ভূমি এই জিনিসটা বুঝে থাকো না। তো এটা বোঝার জন্য আমরা জাস্ট খালি তিনটা ছন্দ শিখবো। সেই ছন্দগুলো হচ্ছে যে সাগরে লবণতি, দেখো কি আছে, সাগরে, সাগরে লবণ অতি, সাগরে লবণতি, তাই না? আরেকটা ধরো আমি শিখবো এরকম যে কবরে ভয়তি, কি বললাম, কবরে ভয় অতি। আর লাস্ট আরেকটা শিখবো, সেটা হচ্ছে আমাদের টেরা লম্বা ভূত। এটা শুনে তোমরা অনেকে হাসতে পারো, আসলে তোমার যেভাবে মনে রাখার দরকার তুমি মনে রাখবে। তো এটা কি টেরা লম্বা ভূত, ধরো এরকম টেরা লম্বা, সেটা কি আরেকটা হচ্ছে ভূত। তো আমরা জানি কি সবসময় আমাদের কি হয় যে সাগর, তো সাগর মানে আমরা কি বুঝবো, সাইন। তো কি হবে, সাগর থেকে হবে সাইন। তো ধরলাম আমি সাইন থিটা, তো সাগর থেকে সাইন, লম্ব, লবণ মানে কি লম্ব, তাহলে কি হবে সাইন থিটা সমান লবণ মানে হবে লম্ব, আর এই যে অতি মানে কি হবে ভাগ, কি হবে অতিভুজ, কি হবে অতিভুজ। তাহলে দেখো কি হবে যে সাগরের লবণ অতি মানে কি, সাগর থেকে সাইন থিটা, লবণ থেকে লম্ব, অতিভুজ, অতি থেকে অতিভুজ, তাহলে সাইন থিটা সমান কি লম্ব ভাগ অতিভুজ। তারপরটা দেখো কবরে ভয় অতি, তো কবর থেকে কি হবে কস থিটা, কস থিটা সমান কি ভয় থেকে কি হবে ভূমি, কি হবে ভূমি ভাগ অতি থেকে কি হবে অতিভুজ, অতিভুজ। এই যে দেখো তাহলে কবর থেকে কস, ভয় থেকে ভূমি, অতি থেকে অতিভুজ, তাহলে কবরে ভয় অতি মানে কি কস থিটা সমান ভূমি ভাগ অতিভুজ। এরপর কি আছে দেখো টেরা লম্বা ভূত, তো টেরা থেকে বুঝবে কি ট্যান থিটা, তাহলে কি হবে এখানে ট্যান থিটা সমান কি হবে লম্বা থেকে কি হবে লম্ব, তাহলে কি লম্ব ভাগ ভূমি থেকে কি হবে, সরি এখানে হবে তোমাদের টেরা লম্বা ভূত হয়, টেরা লম্বা ভূত ছিল, তাহলে কি হবে এখানে যে টেরা থেকে ট্যান থিটা, লম্বা থেকে লম্ব, আর ভূত থেকে কি হবে ভূমি, তাহলে কি হবে যে টেরা লম্বা ভূত মানে ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি। আর আমার তো আগের ভিডিওতে তোমরা দেখছোই যে ট্যান থিটা সমান আমরা কি জানি কট থিটা। তাহলে তোমাকে যদি কেউ হচ্ছে বলে বা তোমার যদি পরীক্ষাতে এরকম আসে যে কট থিটা, তাহলে কট থিটা মানে কি ট্যানের বিপরীত, তাহলে ট্যান আছে কি দেখো লম্ব ভাগ ভূমি, তাহলে কট কি হবে বলো আমার সাথে ভূমি ভাগ লম্ব। আবার দেখো এখানে তোমার আছে কি সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, তাহলে আমরা আগের ভিডিওতে কি দেখছি যে সাইন থিটার বিপরীত কি হয় কোসেক থিটা, তাহলে কোসেক থিটা মানে কি অতিভুজ ভাগ কি হবে লম্ব। আর এখানে কি আছে দেখো কস থিটা সমান ভূমি ভাগ অতিভুজ, তাহলে কসের বিপরীত কি ছিল সেক, তাহলে কি হবে অতিভুজ ভাগ ভূমি। এই ছিল তোমাদের জিনিসপাতি, এখানে তোমরা আর কোনোদিন আশা করি ভুল করবে না।
এরকম আরও শর্টকাট টেকনিক এবং যে কোনো বিষয়কে সহজভাবে উপস্থাপন এবং বোঝার জন্য তোমরা আমাদের পেজ, সেটা কি যে শিক্ষা কুটির, তোমরা ফেসবুক এবং ইউটিউবে কি লিখে সার্চ দিবে, শিক্ষা কুটির, এটা লিখে সার্চ দিলে মোটামুটি আমার যত ভিডিও আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এটা তোমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গাতে সার্চ দিলে পেয়ে যাবে। তো আর যে কোনো বিস্তারিত জানতে হলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আমাদের অফলাইন কোর্সেও ভর্তি হতে হলে এই নাম্বারে মেসেজ দিবে।